আজকে এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক 2025-এ বাংলা সাজেশনের যে তোমাদের প্রবন্ধ রচনা লিখতে হয়, যেটা 10 নম্বর থাকে, তার জন্য আমি সাজেশন নিয়ে এসেছি। তো তোমরা লক্ষ্য করবে যে যে প্রবন্ধ রচনা লিখতে হয় তার মধ্যে তোমাদের পার্ট থাকে, সেখানের মধ্যে আরও অপশান থাকে কি কি, যে মানস মানচিত্র, 2 নম্বরে থাকে যে কোনো একটা পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা, কোনো একটা বিষয় তুলে দেবে সেই সম্পর্কিত। 3 নম্বরে থাকে কোনো বিতর্কের বিষয়, যুক্তি। আর 4 নম্বরে থাকে কোনো জীবনী, কোনো ব্যক্তি, মহান ব্যক্তির জীবনী নিয়ে প্রবন্ধ রচনা। তো তোমরা সবাই যেটাকে টার্গেট করো সেটা হলো এই যে জীবনী রচনাটা। তো তার জন্য আমি বেশ কিছু সাজেশন নিয়ে এসেছি। তো প্রথম যেটা তোমাদেরকে করতে হবে সেটা হলো 1 নম্বরে মাইকেল মধুসূদন দত্ত। তো এটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা শুধু যে পয়েন্ট দেখে দেখে নিলে যে হ্যাঁ মাইকেল মধুসূদন দত্ত পয়েন্ট থাকবে লিখে নিতে পারবো, সেরকম নয়। তোমাদেরকে বাইরে থেকে তোমাদের যে বই রয়েছে সেখান থেকে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে যত তথ্য রয়েছে সেগুলো তোমাদেরকে সব পড়তে হবে। এবং পরীক্ষার সময় যে পয়েন্টের ভিত্তিতে লিখলে ঠিক আছে, এবং তার বাইরে যদি কোনো তথ্য তোমার জানা থাকে সেটা লিখতে পারলে যিনি এক্সামিনার তিনি খুবই খুশি হবেন। তো এই মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে অন্য যা কোনো তথ্য পারবে সে সম্পর্কিত সমস্ত তথ্য পড়ে নাও এবং ভালো করে মুখস্থ করো। 2 নম্বর করবে জীবনানন্দ দাশ, ঠিক আছে। 3 নম্বর করবে কাজী নজরুল ইসলাম। 4 নম্বর করবে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এখন আমি আশা করছি যে এই মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, কাজী নজরুল ইসলাম এবং নীরেন্দ্রনাথ চক্রবর্তী এই চারটি থেকে একটি তোমাদের 99% ধরে রাখো তোমরা কমন পেতে চলেছ। তবুও আমি 1% রেখেছি, যেটা বলতে পারছি না যে শিওর আসবে কি না। কিন্তু এই নিচে যে আর চারটি করলে তোমাদের কমনটা আরও সহজ হয়ে যাবে এবং এখান থেকে পাবেই। 5 নম্বর হচ্ছে স্বামী বিবেকানন্দ, 6 নম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, 7 নম্বর মহাশ্বেতা দেবী, 8 নম্বর মানিক বন্দ্যোপাধ্যায়। তো এগুলো পয়েন্ট লক্ষ্য করে নিজেরা বাড়িতে বসে বসে লেখার চেষ্টা করো, যে শুধুমাত্র পড়লে হবে না, লিখতে হবে। কারণ পড়ার সঙ্গে যখন আমরা মুখস্থ করি ঠিক আছে, যখন আমরা লেখা অভ্যাস করি তখন কিন্তু অনেক এই যে বাক্যগুলো পরিবর্তন হয়ে যায় তোমাদের। তো তার জন্য তোমাদের লেখা অভ্যাস করতে হবে। তো আর আমি সাজেশন নিয়ে আসবো তোমাদের বাংলার যে আরও পাঠ রয়েছে, তোমাদের অন্যান্য যে গল্পের পাঠ রয়েছে, তারপর সাহিত্যের ইতিহাস রয়েছে, ব্যাকরণ পাঠ রয়েছে, সমস্ত আমি সাজেশন নিয়ে আসবো, তার জন্য দেখতে থাকো।